আমরা জিতবো বলেই যাবো, আমরা লড়াই।
খাতে যে কতটা ভরসা আছে কাড়াটা?
আমার কাড়া 100% ভরসা আছে
দেখুন সবাই তো
একবারে, যে আমার কাড়া যদি মাথা না যেত 5000 টাকা আমি বলে এসে দিয়ে দেবো, ঠিক আছে।
তাহলে আপনার নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা দুঃখজনক বিষয় যে পাথরটি আসরের ব্যাপারে বা ডিসকাস করতে এসেছি এখানে, তো সেটা হচ্ছে রায়ডিতে আমি এসে পৌঁছেছি কৃষ্ণপদদার বাড়িতে। তো ওই কাড়া লড়াইটা হচ্ছে কি না হচ্ছে, আর ওনার কাড়ার মৌসুম কী আছে বা প্রস্তুতি কীরকম নিয়েছে, কি কাড়া লাগাতে নিয়ে যাচ্ছে কি না, সমস্ত এতে ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা এইটাই হচ্ছে লাস্ট ভিডিও পাথরডি আসরের। কারণ পাথরডি আসরের তিনটে কাড়া জোড়া নিয়েছিল, তার মধ্যে একটা প্রথমে উঠে গেছে, দ্বিতীয়টা আজ সকালবেলা ক্যান্সেল হয়েছে, তৃতীয় নম্বর যে সেকেন্ড চান্স আছে, মানে এটা কী বলে এক নম্বর কাড়া, সেই কাড়া মালিকের সামনে এসেছি। তো সেই কাড়া মালিক এখন কাড়া নিয়ে যাচ্ছে কি না সেটা আপনার সামনে তুলে ধরবো, কারণ সবাই তো একের পর এক নাই নাই করে যাচ্ছে, হয়তো ইও নাইও করে দিতে পারে কিংবা নিয়ে যেতে পারে, সেটা এই মালিকের কাছ থেকেই জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম রায়ডি, পোস্ট দুবড়া, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তাহলে আপনি বাড়ি কবে এলেন? আজ কি অনেকদিন আগে? কারণ আপনি তো বাড়িতে থাকেন নাই।
না, আমি হয়েছে মনে হয় 2 সপ্তাহ হলে আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার কাড়া লড়াই আছে আপনাকে তো আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপ টু ডেট পাওয়ার পরে চলে এসেছি,
আচ্ছা, আপনি পাথরটি আসলে নাম দেওয়ার সাথে সাথে আপনার কনফার্ম হয়েছে যে ডেট দেওয়া ছিল, কনফার্ম হয়ে গেছেন, গাড়ি তাড়ি আপনি হয়তো সবাই কিছু করেছেন।
সব রেডি করে দিয়েছি গাড়ি টাড়ি।
এখন কাড়ার প্রস্তুতি কীরকম আছে?
প্রস্তুতি ঠিক আছে আমার কাড়ার, না কাড়া কোনো অসুবিধা নেই।
কাড়া প্রস্তুতি কোনো অসুবিধা নেই? আচ্ছা, চান্স যেটা প্রথম চান্স ছিল উনি তো ক্যান্সেল করেছে, আর যে দ্বিতীয় নম্বর চান্স, তৃতীয় নম্বর চান্সে ছিল উনি তো মানে আপডেট বার হওয়ার কিছুদিন পরে উনি ক্যান্সেল করেছে।
কাড়া আমার
তো এটাই আপনার কথাটাই মানে দর্শক শোনার জন্য অপেক্ষায় রয়েছে, তো এটার কথা পরে জিজ্ঞেস করব। তার আগে একটু বলুন আপনি জোড়াটা কোন জায়গায় করেছেন?
পাথর দিয়া
পাথরটি। তো কত নাম্বার সাথে করেছেন?
1 নম্বরের সাথে
এক নাম্বার। তো প্রাইস কত আছে এখানে?
31,000।
31। তা আপনার কোনো পার্সোনাল নিয়ম আছে যে আসলে ঢোকার জন্য?
না, আমার কোনো পার্সোনাল কোনো নিয়ম নেই, কিচ্ছু ব্যাপার না, ওরা যেটা বলে আমি সেটাই সন্তুষ্ট,
সিং ধোয়াধুয়ির ব্যাপার একটা, মানে ওনাদের মতেই মত
কমিটি যেটা বলবে সেটাই করবো।
কমিটির সেই।
হ্যাঁ, তবে আগেই খুঁটায় বাঁধা থাকতেই, কাড়া খোলার পর আমি কিছু আর করতে দেবো না, আর তাতে ঘুরাই নেব।
আচ্ছা, তাহলে আসর থেকে কারা ঘুরাই নেবেন তাই তো? মানে ওই জিনিসটা।
যা করবে আগে থেকেই করবে, গাছে বাঁধা থাকবে, ধোয়াবে, যা করবে করবে, কিছু করে যা করবে করে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমি কাড়া খুলে গেলে আমার কাড়া আর আমি কিছু করবো না, যেখানে আমার আটকা দেবে সেখান থেকে আমি রিটার্ন আমার গাছে বাঁধে ঘর।
যদি বলো আমরা আসর। আচ্ছা, আপনি তো একটা ওনাদেরকে বলেছিলেন যে আপনার কাছে যদি মাথা না দেয় তো 5000 টাকা আপনার দিয়ে আসবে।
হুম হুম হ্যাঁ, আমি তো বলে এসেছি তো একবারে, যে আমার কাছে যদি মাথা না যেত 5000 টাকা আমি বলে এসে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনার কতটা ভরসা আছে কাড়াটা?
আমার কাড়া 100% ভরসা আছে।
দেখুন সবাই তো খাতে যে।
আমরা জিতবো বলেই যাবো, আমরা লড়াই দেখবার আছে আমার কাড়া।
আচ্ছা
নতুন কাড়া নিয়েছি আমি, আমার ঘরে 2 বছর হলো, আমি আমার ঘর থেকে আমি লাগাইনি এখনো।
আচ্ছা, বাইরে যেখানে ছিল সেখানে কেমন লড়েছে?
বাইরে ওর 2 জায়গা 3 জায়গায় লাগে ভালো লাগিয়েছে আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা আপনার দেখাশোনা কে করে?
দেখাশোনা আমার ভাই করে।
আপনার ভাই করে।
হুম,
তো যাই হোক, ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে কাড়াটার লড়াই কীরকম দেখাতে পারবে।
হ্যাঁ। হুম।
যেহেতু আপনি কাড়াটাকে দেখভাল করতে পারেন নাই, আপনি কাড়াটার ওজনটাও বুঝতে পারবেন না, আর কাড়াটার মালিক হিসাবে আপনি আছেন, তাই তো কাড়াটার মৌসুমটা সেটা আপনার ভাই ভালো বুঝতে পারবে যে কাড়াটা কতটা জোরে যাবে কিংবা কীভাবে যাবে।
না না, আমি শুধু হুম আছি। বস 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 বস। হুম হুম।
তো যাক, আপনার ভাইয়ের কাছ থেকে দু চার কথা জেনেছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম রায়েড্ডি, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কৃষ্ণদা কি আপনার দাদা?
হ্যাঁ, আমার দাদা।
আচ্ছা, তাহলে আপনি তো কাড়াটাকে দেখাশোনা করছেন বা খোলা খুলি 24 ঘন্টার মধ্যে হয়তো 12 ঘন্টা আপনি ডিউটি দিচ্ছেন কাড়াটার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাড়াটার এখন প্রস্তুতি আর মৌসুম যেটা আছে সেটা কেমন আছে?
মৌসুম ভালো আছে।
মৌসুম ভালো।
হুম।
তাহলে এখন যে একটা ই চলছে, মানে অনেক কাড়াই দৌড়ে যায় দুম করে বজর দেয়, তা আপনার কাড়াটা কীরকম বজর তজর দিবে না পালান দিবে বা মাথায় দিবে নাই?
মাথা দেবে।
মাথা দেবে, এটা গ্যারেন্টি।
হ্যাঁ, একদম গ্যারেন্টি।
লড়াই বা কতক্ষণ হবে না হবে সেটা তো বলা যাবে।
না হবে, ওটা বলা যাবে না।
তাহলে আপনারা কি কাড়া আসলে নিয়ে যাবেন কি যাবেন না?
কাড়া নিয়ে যাবো, একদম গ্যারেন্টি, কোনো উলট পালট হবে না।
100% গ্যারেন্টি, কোনো উলট পুলট হবে না? না, কারণ হয়তো অনেকেই বলবে যে 2 নম্বর এই 1 নাম্বারটা যায় নাই, 3 নাম্বারটা যায় নাই, তাহলে আমরা যাই আর কি করব।
না, আমাদের কাড়া যাবে একদম 100%,
মানে যেখানে আপনারা মাথা দেবেন সেখানে মাথা ফেলবে না।
একদম মাথা ফেলবো।
আচ্ছা, সে মানে ভূমিকম্প হোক আর ঝড় ঝড় হোক, মানে আপনি ওটা কোনো দেখতে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি যে জোড়াটা পাইছেন, কাড়াটা নিয়ে যাচ্ছেন, তো দীনবন্ধুবাবুকে আপনি কি বলবেন?
হুম। ধন্যবাদ জানাবো যে জোড়াটা দিল, খুব ভালো করলো, খুব ভালো লাগলো।
আচ্ছা, তাহলে
আমরা এটাই চাইছিলি যে যাতে প্রথম চান্সে পায়।
দেখো, কপালে থাকলে যতই ডাং মারুক না সোজা লয় যাবার, যদি কপালে লিখে দিয়েছে যে আপনার আছে, তো যে করে হোক আপনার দিকে আসবে কেই, তো সেইটাই হলো।
হ্যাঁ। হুম হুম
আপনার হয়তো কপালে লেখা ছিল যে আপনার ওই 1 নাম্বার প্রথম চান্সেই পাবেন, তো ওই হিসাবে হয়তো কোনো দুর্ভাগ্যবশত পেয়ে গেলেন, তাই তো?
হুম। হ্যাঁ।
পাবলিক যে আপনার কারা লড়াই দেখতে আসবে, তো একটু আপনি কি ভরসা দিবেন যে ওনাদেরকে?
হুম।
নাহলে তো যে আসবে তেল খরচা বেকার হয়ে যাবে।
না, আমার কাড়া লাগবে, এটা আমার পুরা ভরসা আছে। কেননা যার কাছে ছিল কাড়াটা, ওর কাছে যে জায়গায় লাগাইছে পুরা হেভি লাগিয়েছে, ওইটা আমার ভরসা আছে।
আচ্ছা,
তারপর কাড়ার মৌসুম ভালো আছে, আমি বুঝতে পারি যে আমার কাড়া লাগবে কে।
এখন মৌসুম কেমন আছে?
মৌসুম ভালো আছে।
আচ্ছা, তাহলে যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত না করে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কারণ ইনি কাড়া নিয়ে যাবে, পাথরডির মেলা হবে। সব অনেক লোকেই কমেন্ট করছে দাদা হবে কি হবে নাই, কিন্তু পাথরডির মেলা নিশ্চয়ই হবে। পাথরডির হয়তো কপালটাই খারাপ ছিল, 2 নম্বর কাড়ারও জোড়া কনফার্ম হওয়ার পর ক্যান্সেল হয়েছে, 1 নম্বর কাড়ারও জোড়া হওয়ার পরেও মানে একটা ক্যান্সেল, দুটাই ক্যান্সেল, তিনটে চান্স নিয়েছিল বলে আজ ওনাদের কাড়াটা লড়াই দেখতে পাওয়া যাবে। তাই বলেই যে কৃষ্ণদা রয়েছে, ইনাকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। নিত তাহলে আজকে অবস্থা খুব খারাপ হয়ে যেত, তো এই কারণে বলবো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আপনি আসরটা এটা কাড়া নিয়ে যাচ্ছেন বলে আজকে আমরা লড়াইটা দেখতে পাবো কাল। তাই বলে বক্তব্যটা শেষ করলাম। এরপর এনার কাড়ার মৌসুমটা কীরকম আছে লাস্ট প্রস্তুতি, আর কয়েক ঘন্টা পরে এই কাড়ার লড়াই দেখতে।